হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to the my new blog video. আজকের আমাদের ব্লগ ভিডিও হবে যে এক জগ পানি খেতে পারবে তাকে এই টেকনো সেটটা দেওয়া হবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে টেকনো 6।
চলুন আমার সাথে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো।
রোজা রাখছেন আপনারা?
জি ভাই, রোজা রাখছি।
আপনাদের কিছু কথা বলা যাবে?
অবশ্যই বলেন।
আমার হাতে একটা সেট আছে, মোবাইল টেকনো সেট, তার মার্কেট প্রাইস হচ্ছে প্রায় 20,000 টাকা। আর এক বোতল পানি আছে। তো কথা হয়েছে যে এই এক বোতল পানি খেতে পারবে তাকে টেকনো সেটটা দিয়ে দেওয়া হবে।
সত্যি ভাইয়া এটা?
সত্যি কথা, যদি খেতে পারেন।
খাবো। কিসের পানি খাস তুই? তুই মুসলমান না? এই, তুই মুসলমান না? তুই একটা সামান্য 20,000 টাকার মোবাইলে লোভে পড়ে তুই পানি খেয়ে ফেলতেছিস, রোজা ভেঙে ফেলতেছিস। বেটা বাটপার কোথাকার। ভাই শুনেন, আপনি একটা মোবাইল নিয়ে এখানে আসছেন আমাদেরকে ইমানদারি নষ্ট করার জন্য। এটা ধরেন আপনার মোবাইল ভাই।
ভাই, শোনেন, আমি
কখনো আপনি কি দেখেন, আপনি এই পানিটা নিয়ে আসছেন, এই পানিটা খেয়ে এখন আমরা মনে করেন, আমরা ছোট ভাই একটা মনে করো এই পানি লোভে পড়ে, তার সাইডে লোভে পড়ে পানি খেয়ে ফেলতেছে। আপনি কি জানেন একটা রোজা ভাঙা কতটুকু গুনাহ? আল্লাহ তাআলা যখন একটা মানুষকে আমাকে প্রশ্ন করা হবে কাল কিয়ামতের ময়দানে, এই বান্দা তোমাকে এতটুকু রিজিক দেওয়ার পরেও, এত কিছু দেওয়ার পরেও তুমি যে এই একটা পানি 20,000 টাকার মোবাইলের রোজা পরে আমার রোজাটা ভেঙে ফেললে, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দেবো বলেন? কি জবাব দেবো? তখন তো আমি খ্রিস্টানের চেয়ে খারাপ হয়ে যাব। আমার আল্লাহকে যখন আমাকে দাঁড় করাবে তখন 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে ওখানে কিয়ামতের ময়দানে। তখন আমি কি জবাব দেবো?
বুঝতে পারছি ভাই, ভেবে দেখেন, ভেবে দেখেন, 20,000 টাকা লাগতেছে, ভেবে দেখেন শুধু এক ঢোক পানি খাবেন।
ভাবতে হবে না, এটা 20,000 টাকা না। আপনি যদি আমাকে বলেন এখন কোটি টাকা একদিকে, আমার জীবনটা আমি দিতে রাজি, কিন্তু আমি কখনোই আমার রোজাটা ভাঙতে পারবো না রে ভাই। আপনি ওটা বলেন, মোবাইল না দিয়ে আমি কলিজাটা বের করে দিতে বলেন, আমি আমার নিজের কলিজাটা বের করে দেবো ইসলামের জন্য।
আর ভাই, একটা রোজা সমস্যা হবে না তো?
ধ্যাৎ, নিয়ে নাও।
আচ্ছা, ঠিক আছে ভাই, মানে আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দেন। আমি আসল রোজদার চিনতে পারছি, আর হবে না এরকম।
আপনারা সাবধান হয়ে যান ভাই, এরকম করে মানে যেগুলো করতেছেন।
ওকে ভাই।
এখন মনে করো আমার একটা ছোট ভাই ভুল করে মনে করো খেয়ে ফেলতেছে, দেখছি লোভে পড়ে মোবাইলে 20,000 টাকার মোবাইলে পড়ে লোভে পড়ে পানি খেয়ে ফেলতেছে।
ওকে ভাই, বুঝতে পারছি, আমি আসল ইমানদার পেয়ে গেছি। তো আপনারা ভালো থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল, ভবিষ্যতে এভাবে রোজা রাখেন, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। অনেক অনেক মানুষের সাথে মিলছি, কিন্তু কেউ কেউ রোজা ভাঙার জন্য রাজি না। মানে এখনো ভালো মানুষ আছে আমাদের জগতে, এখনো আমাদের দেশে এখনো ভালো মানুষ আছে। মানে ওরা এত দামি মোবাইল পেয়েও কখনো আল্লাহর সাথে বেইমানি করতে চায় না। তো অবশ্যই যাক, যা হয়েছে ভালো হয়েছে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। উপরে বেল বাটনটা টিপে দিবেন, যেহেতু আমাদের ভিডিও আপনাদের প্রোফাইলে সবার আগে চলে আসে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।